এটা আমার তারহানের আইডি কার্ড। আপনারা সবাই জানেন আমার তারহানকে চিনেন, যেহেতু আমি তারহান তারহানস কিচেন থেকে তারহানের মা। আমার ছেলে প্রত্যেকটা প্লে গ্রুপ থেকে শুরু করে এখন ক্লাস ফাইভে পড়ে, সবগুলো আইডি কার্ড আমার কাছে আছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের উপর দিয়ে যা যাচ্ছে আপনারা এগুলো শেয়ার করবেন না। হ্যাঁ, আপনারা এই যে ছোট ছোট বাচ্চাগুলোর গায়ে আগুন লেগেছে, ঝলসে গেছে, ওরা দৌড়াচ্ছে বাঁচার জন্য, তারপরে মাংসপিণ্ডগুলো পুড়ে, মানে এই জিনিসগুলো আপনারা শেয়ার করেন না প্লিজ। আপনারা শেয়ার করেন যে বাচ্চাগুলো নিখোঁজ হয়ে গেছে, যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, ওদেরকে খুঁজে পেতে সহায়তা করুন। মাইলস্টোন তো অনেক ক্যাম্পাস, ঠিক আছে, আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ যেদিন অ্যাক্সিডেন্টটা হয়ে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, প্রতিটা মানুষ আমাকে ফোন দিচ্ছিল, দেশের বাইরের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বাংলাদেশের সবাই, তারহান ঠিক আছে, তারহান কি বাসায় এসছে। তার মানে আপনারা আমার বাচ্চাদেরকে ভালোবাসেন, মানবতা আছে, ঠিক আছে। কিন্তু এখন তো ফেসবুকে ঢোকা যায় না, সবাই এটাকে এমন ব্যবসা পুঁজি হিসেবে নিয়ে নিয়েছে। আমাদের বাচ্চাগুলো ভয়াবহ ট্রমায় চলে গেছে, আমাদের টিচারগুলো ট্রমায় চলে গেছে, আমাদের শিক্ষকগুলো, মানে স্কুল তো বন্ধই হয়ে গেছে, যার কাছে কোচিং করছে স্যার বিপর্যস্ত, ওনার প্রাণের প্রিয় বাচ্চারা, ওনার শিক্ষা প্রতিষ্ঠান, ওনার কলিগ, ওনার যে স্টাফ, আমার তারহানদের খালা, মামা, আঙ্কেল, আন্টি সবাই তো, মানে প্লিজ আপনারা প্লিজ এগুলো থেকে বিরত থাকেন। আপনারা বাচ্চাদের রুহের আত্মার মাগফিরাত করেন, যারা মারা গিয়েছে তাদের রুহের আত্মার মাগফিরাত করেন, তাদের ফ্যামিলির জন্য সমবেদনা প্রকাশ করেন। কিন্তু এই যে বিভৎসতা, হ্যাঁ, যে পাইলটটা মারা গেছে, আপনারা বিভিন্ন ধরনের গসিপ ছড়াচ্ছেন, এগুলো থেকে বের হয়ে আসেন প্লিজ। আর নিতে পারছি না। আমার বাচ্চারা বলে, মা আমার বুকটা সারাক্ষণ এরকম ধুক ধুক করে কেন, আমি ভয় পাচ্ছি, তুমি আমার বুকের সাথে তোমার বুকটা মিলিয়ে রাখো মা। আজকে যদি আমি মরে যেতাম, আমি তো মাইলস্টোনে পড়ি, তুমি কি করতা? এটা একটা মার জন্য কতটা কষ্ট। প্লিজ আপনারা ব্যবসাটা বন্ধ করেন, সবকিছু থেকে ব্যবসা করা যায় না, ঠিক আছে? বলতেছে আমি মারা গেলে কি তুমি ইয়াম্মি ইয়াম্মি খাবারগুলো রান্না করবা, তুমি কি এরকম কেক বানাবা? তাহলে যে যে বেবিরা মারা গেছে, যে ভাইয়ারা আপুরা মারা গেছে, ওর মারা কি করছে? তো কালকে আমি গতকালকে আমি উত্তরাতে বাংলাদেশ মেডিকেলে যে ব্লাড দিয়ে এসেছি, তো ওনারা বলতেছিল আপনার ব্লাড লাগবে না, তারপরে রাখেন ব্লাডটা রাখেন। আমি আমার ছেলের আইডি কার্ডটা নিয়ে গেছি, ব্লাডটা আপনারা রাখেন, যদি কারো লাগে দিবেন। তো অনেক গার্জিয়ান ওখানে, তো আমাকে দেখে বলতেছে, ভাবি, রিমা ভাবি, তারহান তারহান কিছু হয়েছে, তারহান কিছু হয়েছে, তুমি এখানে কেন, তুমি এখানে কেন? ওরা আমাকে দেখে দৌড়ে আসে, না আমি তারহান কিছু হয়নি, তারহান ভালো আছে, বাসায় জ্বর, মানে এত বেশি ট্রমায় আছে রাতে ঘুমাতে পারে না। বলে মা টিভিতে কেন, মোবাইলে কেন এসব দেখাচ্ছে, আমার বাসায় এখন এসব নিষেধ, যারা যারা আছে আমি নিষেধ করছি, প্লিজ তোরা দেখলে অফ করে দেখ, আমার তারহানের কানে যেন না যায়। সারাক্ষণ বকে বকে থাকে, মা আমি ঘুমাতে পারি না, মা আমার স্কুলে যদি আবার বিমানটা ব্রাস্ট হয়ে যায় তুমি আমাকে কোথায় পাবা, তুমি কি করে বাঁচবা, তুমি তো বলছো তোমার পৃথিবী আমি।
তো ও রাতে বাবার সঙ্গে ঘুমায়, যেহেতু বড় হচ্ছে ওকে আলাদা দিচ্ছি থাকার জন্য। তো ঘুমের আগে বলে, মা আমার স্মেলটা নাও। তো কিছুক্ষণ আমাকে জড়িয়ে রেখে আমাকে চুমু দিয়ে তারপরে বাবার কাছে চলে যায় থাকার জন্য। তো সকালবেলা উঠেই ভোরবেলায় আমার কাছে চলে আসে। তো এখন আমার এই আইডি কার্ডটা পড়ছে না, স্কুল ড্রেসগুলো পরে আছে, এরকম আমার তারহান তো আমার বুকে আছে, ঠিক আছে। কিন্তু যেই আমাদের বেহেশতি শিশুরা আল্লাহর বাগানের ফুল হয়ে গেছে, আবার ওদের মাদের কি সান্ত্বনা এই আইডি কার্ড, ওদের পুড়ে যাওয়া আইডি কার্ড, পুড়ে যাওয়া দেহ বডি, এগুলাকে আমরা শো করবো, এগুলাকে আমরা বিক্রি করবো? আমাদের মানবতা কি এতই নষ্ট হয়ে গেছে? না নষ্ট হয়নি, এখনো মানবতা আছে। মানে কোনো কিছুতেই মন ভালো লাগছে না। ছেলের পছন্দের খাবার রান্না করছি, খেতে পারছে না, মা আমার ভালো লাগছে না, বারে বারে বাথরুমে যাচ্ছে, মা আমার প্রস্রাব চাপ আসছে, মা আমার পায়খানার চাপ আসছে, কিন্তু হচ্ছে না, চলে আসতেছে। মা আমি কি স্কুলে যাবো, আমাকে কি মাইলস্টোনে দিবা? মা আমাকে কোন স্কুলে দিবা যে স্কুলে বিমান ধ্বংস হয় না, এরকম ভাবে মানুষ মারা যায় না? এই যে উত্তরগুলো, এটা আমাদের প্রত্যেকটা বাচ্চার, সবার মায়ের, আমরা কেউ ঘুমাতে পারছি না। প্লিজ আপনারা স্টপ করেন। আপনাদের কাছে আমি দুই হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আপনারা অনেক গার্জিয়ান আমি দেখেছি, মাইলস্টোনের অনেক গার্জিয়ান এগুলো করছে, আমার অনেক পরিচিত কন্টেন্ট ক্রিয়েটার এই কাজগুলো করছেন। আমার আমার বাচ্চার স্কুল তো আমরা বুঝতে পারছি আমাদের প্রতি কি যাচ্ছে, ঠিক আছে। আমরা ঘুমাতে পারছি না, খেতে পারছি না। প্রত্যেকটা গার্জিয়ান ফোন করছে, লিমা কি করবো, বাচ্চাগুলোকে কি করবো, আমরা তো ঘুমাতে পারছি না। আমাদের এই অবস্থা যে এই ট্রমা থেকে বাচ্চাগুলোকে আমরা কি করে বের করবো, টিচাররা কি করবে, স্কুল থেকে কি করবে, সবাই আমরা বিপর্যস্ত। তো আপনাদের কাছে অনুরোধ, আমাদের জন্য দোয়া করেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করেন, যেগুলো যারা বেঁচে আছে। মাইলস্টোন অনেক বড় একটা প্রতিষ্ঠান, লাখ লাখ বাচ্চা পড়ে এখানে, সারা ঢাকা শহরে ছড়ানো ছিটানো, ঠিক আছে। আর মৃত্যু কখনো বলে কয়ে আসে না, আমাদের প্ল্যান মতো কখনো মৃত্যু হয় না, এটা আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা নির্ধারণ করে রেখেছে আমাদের কখন কি মৃত্যু হবে। কিন্তু আমরা এই যে কন্টেন্ট ক্রিয়েটাররা যা করছি, ছড়িয়ে দিচ্ছি বিভিন্নভাবে বা নিজেদের ভিউ বাড়ানোর চেষ্টা করছি, প্লিজ আমার অনুরোধ, আমার এই যে বাচ্চার কার্ডটা তো পড়ে যায় না, ও আছে কিন্তু ও খুব মানে ট্রমাতে চলে গেছে, ঘুমাতে পারে না, খেতে পারে না, সারাক্ষণ অস্থির। বলি আমার ওই জিনিসটা নিতে পারছি না মা, আমি যদি এরকম মরে যেতাম তুমি কি করতা? প্লিজ আপনারা বন্ধ করেন এই দেহ বডিগুলোকে, বন্ধ করেন, আমাদের পুরো স্কুলটাকে, আমাদের সবাইকে ট্রমা থেকে রক্ষা করেন আপনারা, কারণ এটা থেকে বের হতে অনেক সময় লাগবে। কিন্তু আপনারা প্রতিনিয়ত নিজেদের ভিউ বাড়ানোর জন্য যেটা করছেন সেটা ঠিক না। তো সবাই ভালো থাকবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি এটা করতে বাধ্য হলাম, আমাকে স্কুলের টিচারও পর্যন্ত বলে ছাপা একটা কিছু করেন, আপনার কথা তো অনেকে শোনে, আপনার তো একটা আপনার একটা গ্রহণযোগ্যতা আছে সবার কাছে, আপা প্লিজ আপা একটা একটা কিছু করেন, এগুলো নিতে পারছি না আমরা, পারছি না, আমরা পারছি না। আমাদের কলিগের দেহ বডি আগুনে পোড়া, আমাদের বাচ্চাগুলো আগুনে পোড়া, মানুষ রং তামাশা করছে, বিভিন্ন নাটক করছে। প্লিজ আপা আপনি একটা কিছু বলেন, বলে বলেন যেন না করে। আমি জানি না আপনারা কতজন শুনবেন, এগুলো আর প্রকাশ করেন না, আপনাদেরও বাচ্চা আছে, এরকম কোনো বাচ্চার দেহ বডি আপনারা আর শেয়ার করবেন না। অনুরোধ, সবাই ভালো থাকবে, সবার বাচ্চারা সুস্থ থাকুক।